আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর গণিত বিষয়ে একটি স্কুলের হুবহু প্রশ্ন দেখাচ্ছি। তো এটি একটি হচ্ছে স্কুলের প্রশ্ন। তো তোমাদের শুরুতে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের আনসার করতে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে উত্তর করতে হবে 10টি, মানে 15টি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে 10টি প্রশ্নের উত্তর করতে হবে। 10টির জন্য 20 নাম্বার, মানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর করলে তুমি হচ্ছে 2 নাম্বার করে পাবে। এভাবে হচ্ছে 20 নাম্বার। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, স্রোতের বেগে ঘন্টায় 3 কিলোমিটার ও নৌকার বেগ ঘন্টায় 5 কিলোমিটার হলে স্রোতের অনুকূলে 32 কিলোমিটার পথ যেতে কত সময় প্রয়োজন, এটা। আর খ নম্বরটা, একটি বর্গাকারের ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে 1600 টাকা খরচ হয়। তো প্রতি বর্গ মিটারে 12.50 টাকা খরচ হলে মেঝের ক্ষেত্রফল কত, ঠিক আছে। তো তারপর দেখো গ নম্বরটা, একটি ত্রিভুজের উচ্চতা ভূমির 4 ভাগে 5 ভাগ গুণ এবং হচ্ছে ক্ষেত্রফল 10 বর্গ মিটার হলে উচ্চতা নির্ণয় করো। এবং গ নম্বরটা যে দেওয়া আছে, 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার হলে রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে। এবং ঙ নম্বর যেটি দেওয়া আছে 3.75, অর্থাৎ ডেকামিটারকে মিটার ও ডেসিমিটার প্রকাশ করো, এটা শিখে যাবে অবশ্যই। এবং তারপর একটি লসাগু করতে বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ। এরপর 6 নম্বর বলছে এত সমান এত ভগ্নাংশ দরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে, তারপর একটা সমাধান করতে বলা হয়েছে। তারপর একটা সরল অঙ্ক দিয়েছে। তারপরে ইও নাম্বারটা দিছে, তিনটি ক্রমিক জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি 126 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। এরপর দেখো ট নাম্বার, ঠিক আছে, 15, 14 বা 13, 12, 16, 18 এর পরিসর কত, এগুলো বলছে। এবং তারপরে ঠ নাম্বারে বলছে যে কারণ সব উল্লেখ করো, ঠিক আছে। আর জ্যামিতি থেকে কিছু প্রশ্ন করছে, যেমন ড নাম্বারটা, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু যথাক্রমে 3 এবং হচ্ছে 4 ত্রিভুজটি অঙ্কন করো, মানে সেন্টিমিটার আর কি। তো এখানে 6 নাম্বারটা বলছে সমদ্বিবাহু ত্রিভুজের সমান কোণ দ্বয়ের একটি কোণ হচ্ছে 70 ডিগ্রি হলে অপর কোণ দুটি নির্ণয় করো, আর মাধ্যমিক উপাত্ত ব্যাখ্যা করো। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন, এখানে প্রত্যেকটা বিভাগ থেকে একটি করে কমপক্ষে 5টি প্রশ্ন দিতে বলা হয়েছে। 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে হচ্ছে 50 নাম্বার। তো 1 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তারপরে বাকি অংশ দেখো, এখানে বীজগণিত রয়েছে খ বিভাগে, ঠিক আছে। এখানে বীজগণিত যে প্রশ্নটা সৃজনশীল এখানে দেওয়া আছে 4 নংয়ে, ঠিক আছে, এবং 5 নংয়ে একটা সৃজনশীল দেওয়া আছে। তো এখানে 4 5 যে কোনো একটা দিলেই, এখান থেকে একটা দিলেই হবে, ঠিক আছে। আর জ্যামিতি অংশ থেকে দিতে পারো 6 এবং 7 নং এখান থেকে একটা দিতে হবে। আর পরিসংখ্যান সবচেয়ে সহজ যে অধ্যায়টা তোমাদের জন্য, পরিসংখ্যান থেকে দুইটাই দিতে পারো, আমি বলবো দুইটাই দাও, দুইটাই অঙ্ক কিন্তু সহজ এসেছে, খুবই সহজ, ঠিক আছে। এখানে বলছে বিন্যস্ত পত্র কি উদাহরণ দাও, আর শ্রেণীব্যাপ্তি 10 নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো, আর প্রাপ্ত সারণী থেকে আয়তলেখা অঙ্কন করো। আর 9 নংয়ে বলছে উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো, উপাত্তগুলোর মানের ঊর্ধ্বক্রম সাজাও, আর শ্রেণী ব্যবধান 10 নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, খুবই সহজ। তো এই ছিল প্রশ্ন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।